কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার জীবনেও এই যে গরুদের টাচ করতে এরকম গরু আমার জীবনেও কিনি, আমার ব্যবসা বয়সে, ব্যবসা লাইফে এরকম বিদেশে গরু আমি পাইনি।
আচ্ছা, আজকে আমরা কথা বেশি বলবো না, আমরা গরুতে প্রমাণ দিব কাকা।
হ্যাঁ গরু তো প্রমাণ, এই দেখ গরু তো প্রমাণ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, আসলে আমার চ্যানেলে যারা রয়েছেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত।
তোমার চ্যানেলেও এরকম গরু হয়তো জীবনে প্রথম দেখবে, আর যে লোকই দেখবে জীবনে প্রথম দেখবে এরকম গরু।
না আমি পাই নাই, আমি পাই নাই। জি জি আমি আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন গরুটা, আপনারা কিন্তু অলরেডি থাম্বনেল থেকে কিন্তু ভিডিওতে আসছেন আর কি।
এটা বাইরের দেশের গরু।
এমন ধরনের গরু কিন্তু আমার লাইফে আমি ভিডিও করি নাই কখনো, আর কাকা বলছে যে কাকার লাইফেও সে এমন গরু পায় নাই।
না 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 পাইনি।
আচ্ছা যাই হোক কাকা এই গরুটা আপনি যেখানে দিয়েন একটু দোয়া করে দেন ভালো মতো।
অবশ্যই দোয়া করে দেবো। এসে এইসব গরু সামনে 26 সাল আসতে আসতে 25-30 মন এসে যাবে।
আচ্ছা সেই জাতের গরু।
হ্যাঁ সেই জাতের গরু।
আচ্ছা আর পা দেখেন দর্শক, খুঁটি,
হ্যাঁ এখনই তো রেডি, এখনই রেডি।
মাশাল্লাহ, এমন গরু আসলে আমি দেখি নাই। তো কাকা গরু মোট দেখাবো তো 4 পিস নাকি?
হ্যাঁ মোট 4 পিস, দুটা ষাঁড় বাচ্চা দেখাবো আর দুটা বকনা।
আচ্ছা আচ্ছা চলুন দেরি না করে গরুগুলো দেখাই।
আচ্ছা স্যার,
মাশাল্লাহ কাকা সিরিয়াল নাম্বার 1-এ একটা গরু আনছেন, দেখার মতো কালেকশন কাকা, বেশ আদর প্রিয় গরু। কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানি রাথি সাইয়াল 100-100%।
জি আচ্ছা, পাকিস্তানি একটা রাতি সাইওয়াল, বয়সও কম।
রাথি সাইয়ালের বয়সও কম, 4 থেকে 5 মাস বয়স। কিন্তু এরকম যে লাভি, আমার মনে হয় অরণখোলা পাবনা জেলায় কোনো লোক এরকম এই গরু দেখাতে পারেনি।
আচ্ছা 4, জি
দেখছে?
দেখাতে পারেনি।
হ্যাঁ দেখো, এটা আধা ঝুলি আছে লাভি।
এই যে দর্শক দেখেন মাশাল্লাহ, 5 মাসের বাচ্চা, তাও কি অবস্থা দেখুন দর্শক মাশাল্লাহ।
হ্যাঁ 4 থেকে 5 মাস।
অরিজিনাল 100 পাকিস্তানি।
হ্যাঁ অরিজিনাল, মাথাটা ঘোরানি আছে, কান বড় বড়, মাথাটা ঘোরানি আছে তো পাকিস্তানি রাতি সাইল।
আচ্ছা পাকিস্তানি রাতি সাইওয়াল মাশাল্লাহ। এই সমস্ত গরু তো অনেক চাহিদা থাকে কাকা
হ্যাঁ অনেক চাহিদা, অনেক চাহিদা।
মাশাল্লাহ। দর্শক লক্ষ্য করবেন আপনারা, বেশ চমৎকার কোয়ালিটিফুল, বয়সে আছে 4 থেকে 5 মাস কাকা।
হ্যাঁ 4 থেকে 5 মাস, বেশি বয়স নেই।
আমার কোনো ভাই যদি নিতে চায় দামে কেমন রাখবেন বলেন?
একদম সস্তা, 65,000, একদম সস্তা, একদম 65,000, একদম সস্তা, একদম না।
65,000। কাকা এটা কি একদম থাকবে?
এখন অনেক সময় আমরাও কিনে নিয়ে আসি, কিনে নেওয়ার পরে দাম দর করার সময় 500 কম দিলাম এরকম।
আচ্ছা আচ্ছা
এটা তো একদম এত বাটা জিনিস না যে একই দাম।
জি জি জি। দর্শক এই যে ফুল বডিটা লক্ষ্য করবেন, পায়ের গিরাগুলো দেখবেন মাশাল্লাহ বেশ চমৎকার রয়েছে।
হ্যাঁ
দাম রাখলেন 65,000 টাকা।
হ্যাঁ 65, একদম সস্তা, একদম সস্তা, কোনো খামার দিতেই পারবে না।
আচ্ছা সর্বোচ্চ গেলে 500-1000 কম করে দিয়ে দেবেন আর কি।
জি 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 জি।
আচ্ছা চলুন পরবর্তী গোটা দেখাই।
হ্যাঁ বরাবর।
মাশাল্লাহ কাকা পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2, এই যে আকর্ষণীয় একটা বাচ্চা। আচ্ছা কি জাতের বাচ্চা কাকা? এমন গরু তো আমার লাইফে আমি দেখি না কাকা।
হ্যাঁ কাকা, এটা লাইফে মানে এটা আমেরিকা বুল্ট, আমেরিকা রাশিয়া যেসব বীজের তৈরি করে না, সেই জাতের।
জি জি জি।
এটি শখিন জাতীয় গরু এটা শখিন।
আচ্ছা শৌখিন।
হ্যাঁ শখিন, শখিন জাতীয় গরু। এটি মাংসের জন্য এখন বিক্রি হবে না, এটি শখিন পালার জন্য। এটি মাংস দরেই বিক্রি হবে, সেটি কোরবানিতে 1 বছর 2 বছর পর।
আচ্ছা আচ্ছা
কিন্তু এখন নিতে হলে শখিন ভাবে নিতে হবে।
আচ্ছা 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 এখন নিলে শৌখিন হিসাবে নিতে হবে না কাকা?
হ্যাঁ শখিন হিসাবে নিতে হবে। শখিন ছাড়া এই গরু কেউ আমার থেকে কিনতে পারবে না।
মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা
এবং আমু কিনেছি টাকা দিই, বেচবো টাকা টাকা আলার কাছে বেচবো।
জি
মানে দাম এখন 2 টাকা কম বেশি, শখিন ছাড়া এই গরু কেউ নিতে পারবে না।
আচ্ছা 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 দর্শক, এই যে মাজার শেপটা দেখতে পাচ্ছেন তো বেশ ভারী কাকা।
বেশ ভারী, মানে লোকজন করে খুঁটি পিলার বা ইয়া, বাস্তবে আসি দেখতে হবে যে হ্যাঁ বাচ্চা গরু, বাচ্চা গরুর 12-13 মাস বয়স, 12-13 মাস বয়স, 2 বছরের ফ্রিজিয়ান যে 2 বছর বয়স হয় তা মানে এরকম গোদ আসে না 2 বছরে।
জি আচ্ছা কাকা, এটা তো বাচ্চা গরু, বাচ্চা গরুরই এই অবস্থা। 12 থেকে 13 মাস বয়স। জি আচ্ছা আচ্ছা, এটা এমন গ্রোথ দর্শক দেখেন যে বিদেশি গরুর মতো মাংসের।
হ্যাঁ বিদেশি গরু তো, এটা তো বিদেশি গরুই তো।
ও আচ্ছা, বিদেশি গরু না,
হ্যাঁ এটা বিদেশি গরু, ঠান্ডা, এটা বিদেশি গরু।
আবার কিছুই বলে না কাকা।
না না কিচ্ছু বলে না, মাথাটা কষ্ট ফুটবল একদম বল।
মাশাআল্লাহ। দেখেন দর্শক আজকে সত্যি কাকা আমার এই যে যাই হোক আমার 4 বছরের ক্যারিয়ারে আমি এমন গরু দেখি নাই,
হ্যাঁ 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 গদ্দানটা কি, গদ্দান কি, হ্যাঁ আর খুবই ঠান্ডা, এসব গরু ঠান্ডা হয়, হ্যাঁ তো কিচ্ছু বলে না, ঠান্ডা,
এত বড় গরু কিছুই বলে না। মাশাআল্লাহ। দর্শক দেখেন এই যে কম্বল দেখেন, মানে সারাদিন শুয়ে বসে থাকলেও কিছু বলবে না, ছেড়ে দিয়ে লালন পালন করা যাবে কাকা।
কিচ্ছু বলবে না। খুব কুম্বল কি, হ্যাঁ একদম খুঁটি পিলার একদম, এই যে স্টেট, এগুলো দেখলবে, এগুলো দেখলে একদম স্টেট সোজা, কোনো খুঁটটুর কোনো বাড়তি খুন নাই, কোনো কিছু নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন,
এগুলো হচ্ছে গরু।
দর্শক দেখেন নাভির অংশটা দেখেন কি অবস্থা,
হ্যাঁ নাভি গরু এসব পাবনা জেলার মধ্যে এই গরু যেতে এরকম নিতে পারে, এই গরুর দামই নিব না পাবনা জেলার মধ্যে।
আর পাবনা জেলার মধ্যে পাওয়া যাবে না।
হ্যাঁ পাবনা জেলার মধ্যে যেতে পাই, দ্বিতীয় যেতে পাই, তাহলে এই গরু আমি এমনি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা কাকা, এটার আপনার বয়সটা তো বলেই দিলেন আপনি, এখন দামের হিসাবটা একটু বলে দেন আপনি।
দাম এটা আলোচনা সাপেক্ষে।
এটার আপনি আলোচনা সাপেক্ষে রাখবেন।
হ্যাঁ এটা আমি আলোচনা সাপেক্ষে, যে ভাই নিবে কারোর সাথে বাঁধবেন না, আল্লাহর রহমতে আমি আলোচনা সাপেক্ষে আমি 2-4 হাজার লাভ করি বেশি দেবো।
জি আচ্ছা আচ্ছা, 2-4 হাজার যাই লাভ হোক, সীমিত লাভের মধ্যে ছেড়ে দিবেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2। আসলে দর্শক সীমিত মানে এই গরুর কিন্তু প্রচুর পরিমাণে ফোন আসবে আপনারা।
প্রচুর পরিমাণ এটি যে কোনো শখিন লোক আমি মনে করি যে 1 ঘন্টার মধ্যে গরু বেচা হয়ে যাবে।
জি আমিও এটা আশা করছি যে যেহেতু আমার চ্যানেলে আপনার ফ্রিজিয়ানের কাস্টমার বেশি আর কি, আর এটা তো ফ্রিজিয়ান না, এটা হচ্ছে আপনার একদম অন্যরকম একটা বিদেশি জাতের গরু।
না না আনকমন, আনকমন, হ্যাঁ আনকমন, এটা বিদেশি খামার এখানে ওই খামারে শুধু বিদেশি গরুই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাকা চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই দিই।
আচ্ছা চলো,
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, 100 100%, 100 100
আচ্ছা, 100-100% হবে।
100 100%, এক কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
গলা কম্বল নাভি আমরা তো কিছুই পাচ্ছি না, চামড়া কি পাতলা
চামড়া খুবই পাতলা, খুবই ভালো পার্সেন্ট, দেখো।
মাশাআল্লাহ। আর কিছু তো বলে না কাকা।
না না কিচ্ছু বলে না।
দর্শক এই যে চামড়াটা দেখবেন, সবে মাত্র বকনা গরু,
হ্যাঁ সব জায়গায় চামড়া, সব জায়গায়। হ্যাঁ বকনা, বকনা রেডি, হ্যাঁ রেডি।
রেডি একদম।
দেখো উলান পালান দেখো,
আচ্ছা দর্শক এই যে তলাবার দেখবেন আপনারা, মাশাআল্লাহ কি অবস্থা দেখেন।
কুঞ্চি বাট, এই কয় কুঞ্চি বাট, গরুর গরু, এই এইসব গরু দেখতে হবে, গরু দুধ হয় কোন গরু, এইসব গরু।
আচ্ছা দর্শক বলে যে গরু নিয়ে যায় দুধ পায় না, মানে অজাতের গরু কিনে আর কি।
হ্যাঁ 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 অজাতের গরু কিনলে তো দুধ হবেই না, দুধের গরু কিনতে হবে, টাকা দিয়ে দুধের গরু কিনতে হবে।
আচ্ছা টাকা দিয়ে যখন কিনবেন দর্শক এই যে জাত গরু নেবেন।
হ্যাঁ জাত গরু কিনতে হবে, কখনো হিটে আসে
আচ্ছা একদম সম্পূর্ণ রেডি কোয়ালিটি।
একদম সম্পূর্ণ রেডি করতে, মুখ টোক সম্পূর্ণ গোলাপি, কান খরগোশ, একদম খরগোশের মতন,
এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ কান ভর্তি পশম রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো। আর চামড়া তো একদম পাতলা।
একদম একদম পাতলা।
দামে কেমন রাখবেন বলেন?
দাম 1,22,000 টাকা, 1,22,000 এটা চাওয়া।
1,22,000, এটা তো চাওয়া দাম। যাই হোক আপনাকে সাথে কথা বলে কিছু কথা বলে নিতে পারবে না কাকা?
হ্যাঁ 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 নিতে পারবে, হ্যাঁ
আচ্ছা চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই। মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়ালের শেষে যে একটা গরু আনছেন কাকা, এটা কি ষাঁড় না বকনা?
না, এটা বক না, এটা বক না, এটাও বক না,
এটাও বকনা। আচ্ছা কালার প্রিন্ট তো কাকা 100 100।
এটা 100 100 কালার।
কাকা প্রেগনেন্ট নাকি? এই যে পেট ফোলা দেখছি।
এটা আপনার 2 মাসের প্রেগনেন্ট আছে, আমার কাছে কার্ডও আছে।
আচ্ছা আচ্ছা, এই যে কার্ডও আছে কাকা।
এটা আপনি হ্যাঁ, এই যে কার্ড 2 মাসের, 2 মাস রানিং চলতেছে, 2 মাস।
আচ্ছা এই যে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই ডেলি ফার্মের কার্ড আছে, ওখানে বীজ দিছে, যে বীজের ইয়াটি আছে, ডাক্তারের নম্বর টম্বর সব আছে।
আচ্ছা কাকা, আপনারা যে এত দূর থেকে গরু নিয়ে আসছেন, দর্শক দেখতে পাচ্ছেন, মানে এক কথা যদি একটা ভালো জাত আপনারা যেখানে পান আপনারা সেখান থেকে নেন।
হ্যাঁ, আমার খামারে সারা বাংলাদেশ সব জায়গায় ধরে নিয়ে আসি। খামারে বেচে, হ্যাঁ, যেখানে পাই অনেক সময় খামারে 10টা 8টা 10টা বেশি বেচে, ওর মধ্যে 2টি 4টি যেটি আমার ভালো লাগে সেটা আমরা কিনে নিয়ে আসি, ভালো জাতের গরু।
জি আচ্ছা আচ্ছা, তার মানে দর্শক আপনারা তো এই যে কষ্ট করে কালেকশন করছেন, দর্শকদের তো আর কষ্ট করা লাগে না,
না না না, দর্শকেরা এক জায়গায় ফ্রি ভাবে পায়, কিন্তু আমরা অনেক জায়গায় ঘোরা ফিরে 5 দিন 7 দিন 2 দিন এখানে ওখানে থাকি কালেকশন করা লাগে।
ফ্রি ভাবে পায়। জি দর্শক দেখেন, এই যে এটাই কাগজটাই কিন্তু তার প্রমাণ। মাশাআল্লাহ কাকা সরাসরি কাগজও দেখাই দিচ্ছে।
হ্যাঁ, এখানে নম্বর সহ আছে, নম্বর সহ কথা কথা আছে ডাক্তারের খামারে।
আচ্ছা, আর যেই নিক আর কি আপনি এটা দিয়ে দিবেন তাকে।
হ্যাঁ, অবশ্যই দিয়ে দেবো, অবশ্যই দিয়ে দেবো।
আচ্ছা কাকা একটু চামড়াটা টান দিয়েন তো, আমরা চামড়াটা দেখি।
হ্যাঁ, আমরা যে আবার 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 এই যে, হ্যাঁ, শান্ত।
এই যে শান্ত, অনেক শান্ত মাশাআল্লাহ, কিছুই বলে না। এই যে পিছন থেকে একটু দেখাই দিই দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে বেশ চমৎকার তলা বাট আসছে।
পাশে, হ্যাঁ, পাঁচ পাঁচ পাশে দেখায়, উলান পালন দেখা। হ্যাঁ, মনে হচ্ছে দুধ নামিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, এই যে এই সাইডের কালার প্রিন্টটাও তো বেশ চমৎকার কাকা,
হ্যাঁ, একই রকম, একই রকম, দুইটা কালার ফির একই রকম। গরুর এখনো দাঁতেই নি,
এখনো দাঁত হয়নি, এত বড় গরু।
এত বড় গরু এখনো দাঁতে নি।
আচ্ছা কাকা দামে কেমন রাখবেন বলেন তো?
এটা দাম চাইছে 1,27,000 টাকা, একদম সস্তা, 1,27,000 টাকা।
1,27,000 টাকা, একদম সস্তা দাম।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক,
আমরা 2-4 হাজার লাভে গরু বেশি দিই, আমার গরু থাকে না আল্লাহর রহমতে। আর গরু যাই কিনি ভালো, হ্যাঁ, যাই গরু কিনি খুব ভালো জাতের গরু কিনি, আর থাকে না, গরু থাকে না।
মানে পাইকারি সেল আর কি। আচ্ছা মূলত তো আজকে 4 পিস গরুই দেখাবো কাকা।
হ্যাঁ, মূলত 4 পিস গরু দেখায়।
আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন কাকা।
যে আমার নাম জহুল বিশ্বাস, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে।
জি জি
আমি একজন খামারি বা ব্যবসা করি।
জি,
আমার মোবাইল নাম্বার 01745418670।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা কাকা, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।